আবারও দুর্যোগের মেঘ বাংলার আকাশে, প্রবল গতিতে ধেয়ে আসছে বাংলার আকাশে ঘূর্ণিঝড় মন্থা। খুব সম্ভবত মঙ্গলবার গভীর রাতে উপকূল এলাকাবর্তী অঞ্চলে এই ঘূর্ণিঝড় মন্থা আছড়ে পড়তে পারে। এই ঘূর্ণিঝড় মন্থা এই মরশুমের প্রথম যখন উপকূল এলাকাবর্তী থেকে আছড়ে পড়বে, তখন সর্বোচ্চ গতিবেগ থাকবে একশো দশ থেকে একশো কিলোমিটার। উপকূল এলাকাবর্তী অঞ্চলে বেশ কয়েক গুণ ক্ষতির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়ের কারণে আগামীকাল থেকে তিন দিন টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ও দমকা হাওয়া, বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বেশ কিছু বাংলার সাতটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে ইতিপূর্বে আবহাওয়া দপ্তর। সুপ্রিয় দর্শক, আজ সাতাশেই অক্টোবর সোমবার। আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে সেটা আপনাদেরকে জানাবো। এই পেজে যারা, এই চ্যানেলে যারা প্রথমবার, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রতিদিনের আপডেট আপনারা এই চ্যানেলে পেতে পারবেন এবং প্রতিদিনের আপনাদের জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের জেলায় কেমন কি প্রতিদিনের আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে দিতে থাকব। তো বন্ধুরা, আজ সোমবার সাতাশেই অক্টোবর, দেখতে পাচ্ছি বাংলার জুড়ে এবং পশ্চিমবাংলার সমস্ত জেলাগুলির আকাশ একেবারে পরিষ্কার এবং আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ দেখতে পাচ্ছি সেখানেও একদম সুন্দর আকাশ পরিষ্কার রয়েছে, কোনো ঝড় বৃষ্টির আজকের সম্ভাবনা নেই। তবে সুপ্রিয় দর্শক, আজকের রাত পেরোলেই দুর্যোগের কিন্তু ঘনঘটার ডঙ্কা বেজে যাবে। আজকের রাত পারাবার সাথে সাথে কিন্তু বঙ্গোপসাগরের যে ঘূর্ণিঝড় মন্থা সৃষ্টি হয়েছে, এই মন্থা কিন্তু এখন থেকে দাপট দেখাচ্ছে। রাত পেরোতেই পেরোতেই কিন্তু শুরু হয়ে যাবে একটা দাপটপূর্ণ দমকা বাতাস এবং বেশ উপকূল এলাকাবর্তী অঞ্চলগুলোতে বেশ দাপট নিয়ে শুরু করবে এই ঘূর্ণিঝড় মন্থা। তবে আগামী আরও চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতেই দাপট বাড়িয়ে একেবারে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূল এলাকাবর্তীতে ঠিক আটা আঠাশেই অক্টোবর মঙ্গলবার ও উনত্রিশে অক্টোবর বুধবার এর দাপট দেখিয়ে কিন্তু উপকূল এলাকাবর্তী অঞ্চলে আছড়ে পড়তে পারে। তবে আজকের রাত থেকেই একদম আবহাওয়া পরিবর্তন হয়ে যাবে। আগামীকাল সকাল থেকেই একদম উপকূল এলাকাবর্তী অঞ্চলগুলোতে বৃষ্টিপাত, টানা বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। তো চলুন সুপ্রিয় দর্শক, আমরা দেখে নিই এখন বৃষ্টি কবে থেকে শুরু হচ্ছে, আজকের বৃষ্টি আছে কি না। চলুন আমরা বৃষ্টিটা একটু দেখে নিই।
তো সুপ্রিয় দর্শক, আজকের আমরা দেখতে পাচ্ছি আজকের আমাদের বাংলার আকাশে কোনো বৃষ্টি নেই। তবে হ্যাঁ, আগামীকাল থেকেই মঙ্গলবার আঠাশেই অক্টোবর আগামীকাল থেকে বৃষ্টি শুরু। আগামীকাল দুপুরের পর থেকেই বৃষ্টি শুরু হবে। তো কোন কোন জায়গায় আগামীকাল বৃষ্টি রয়েছে আমাদের পশ্চিমবাংলায়, চলুন জেনে নিই। দুই চব্বিশ পরগনা, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, জয়নগর, গোসাবা, কুলবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচর, কোলাঘাট, বেলটা, দীঘা, কাঁথি এই সমস্ত এলাকাবর্তী অঞ্চলে আগামীকাল থেকে দমকা হাওয়া ও বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামীকাল বাংলাদেশের যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হবে শ্যামনগর, মেঘলা, জিয়াগঞ্জ, মঠবাড়ি, পাথরঘাটা, কলাপাড়া, আগামীকাল বাংলাদেশে এই সমস্ত জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে এবং অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার উপকূল এলাকাবর্তী অঞ্চলে বেশ ক্ষতির আমরা আশঙ্কা দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ সুপ্রিয় দর্শক, আরও একটি খবর আপনাদেরকে জানিয়ে দিই। তবে এটা যখন উপকূল এলাকাবর্তী অঞ্চলে যখন এই ঘূর্ণিঝড় মন্থা যখন উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশে এসে পড়বে, তখন এর ঘূর্ণাবর্তনের কারণে বাংলার দিকে ছুটে আসতে পারে কি না, এ বিষয়ে চলুন আমরা একটু জেনে নিই। তো সুপ্রিয় দর্শক, এই ঘূর্ণিঝড় মন্থা অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যায় যখন পড়বে, তার গতিবিধি আমাদের পশ্চিমবাংলার দিকেও আসার সম্ভাবনা রয়েছে। তো এই হলো আজকের সারাদিনের আবহাওয়ার আপডেট এবং এরকম আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে ফলো রাখুন এবং প্রতিদিনের আপডেট আপনারা জানতে পারবেন। Thank you সবাইকে।